এই মুহূর্তে অবস্থান করছি বিএনপির তারুণ্য সমাবেশে। আর আপনারা যেমনটা দেখছেন নয়াপল্টনে এবং যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের সমন্বয়ে আজকের এই তারুণ্য সমাবেশে এবং লক্ষ লক্ষ মানুষ তারা কিন্তু এই নয়াপল্টনে অবস্থান করছে। আপনারা যেমনটা দেখছেন যে এবং যুবদল এবং স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের সমন্বয়ে কিন্তু তারা আজকের এই তারুণ্য সমাবেশে অংশগ্রহণ করেছেন। যদি বলে রাখি যে এই সকাল থেকে কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা কিন্তু এই তারুণ্য সমাবেশে অংশগ্রহণ করেছেন এবং আয়োজক কমিটির পক্ষ থেকে তারা জানান যে 15 লক্ষ লোকের জমায়েতের এবং প্রত্যাশা করছেন। যদি বলে রাখি, কিছু সময় আগে কিন্তু জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আজকের যে তারুণ্য সমাবেশের আনুষ্ঠানিকতা সেটা কিন্তু শুরু করছেন।
হারাই গেছে 2 ঘন্টা ধরে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা বন্ধ করে দেন ভাই, আমার অন্যগুলো বন্ধ করে দেন। 7 বছর বয়স, তার নাম শফিউল্লাহ। যদি কোনো ব্যক্তি পেয়ে থাকেন আমাদের এখানে নিয়ে আসেন, একটু কষ্ট।